দুর্গাপুজোর শারদীয়ার অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এই ব্লগটা ষষ্ঠীর ব্লগ, মহাষষ্ঠীর ব্লগ। আর আমি অনেক দিন বাদেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। Ankita's Channel-এ তোমাদেরকে অনেক স্বাগত। তো এটা দুর্গাপুজোর সিরিজ নিয়ে এবার চলে এলাম। তো সকালবেলা মহা অষ্টমী ষষ্ঠী পুজো, সরি ষষ্ঠী পুজো হচ্ছিল আমাদের বাড়িতে। তারপর সেখান থেকে পাড়ার মণ্ডপে চলে এলাম। এবার খুব সুন্দর বেশ সাধারণভাবে প্যান্ডেলটা হয়েছে, মায়ের প্রতিমাও ভীষণ সুন্দর। তো তারপর সন্ধেবেলায় রেডি টেডি হয়ে গেলাম। আর সেদিন পরেছিলাম একটা ব্লু টপ আর হোয়াইট জিন্স। আর সেদিন ঘুরতে গেছিলাম বাবা আর সোনামাকে নিয়ে এই কাছাকাছি ঠাকুরগুলো দেখার জন্য। তো তারা তো সেরকমভাবে অতটা কলকাতার দিকে বা বেশি লং ডিস্টেন্সে যেতে পারবে না, তো তাই জন্য তাদেরকে নিয়ে আশেপাশে ঠাকুরগুলো প্যান্ডেল হপিং করে নিয়ে এলাম। তো কী কী ঠাকুর দেখলাম, কত সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল দেখলাম, চলো তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও দেখো। আর কোন কোন ঠাকুরগুলো তোমাদের ভালো লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর ব্লগটা ভালো লাগলে তো like, comment, share and subscribe করতে ভুলো না। আর পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো মোটামুটি ভালো খারাপের মধ্যেই গেছে, খুব ভালোই গেছে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো।